সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে একটি প্রতিবেদনে দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে স্কুল কলেজের শিক্ষকদের জুন মাসের বেতন নিয়ে যা জানালো EMIS সেল। এখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ভাতা চলতি সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। তবে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন এবং চিফ অ্যাকাউন্টস অফিস বেতনের অর্থ অনুমোদনে বিলম্ব করলে শিক্ষক কর্মচারীরা আগামী সপ্তাহে বেতন ভাতা পাবেন বলে জানা গেছে। রোববার ছয়ই জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে EMIS সেলের এক কর্মকর্তা জানান, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে সাপ্তাহিক ছুটি আজ এবং আজ সরকারি ছুটি থাকায় অর্থ মন্ত্রণালয় কোনো কাজ করতে পারেনি। ফলে চলতি সপ্তাহের বেতন ব্যাংকে পাঠানোর কথা থাকলেও কিছুটা অনিশ্চিত দেখা দিয়েছে। EMIS সেলের এই কর্মকর্তা আরও জানান, শিক্ষক কর্মচারীরা যেন আগামী বৃহস্পতিবারের মধ্যে বেতন ভাতা পান, আমরা সেই চেষ্টাই করছি। অর্থ এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছি। দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন নেক্সট আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।